আসসালামু আলাইকুম ভিউয়ার্স, iOS এর নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব iOS এর নতুন ভার্সন 18 রিলিজড হবে আগামীকালকে। আর iOS এর নতুন ভার্সনটি আপনার আইফোনে কিভাবে আপডেট করবেন, অর্থাৎ আপনার আইফোনে কিভাবে ইনস্টল করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি Apple BD voice নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নিশ্চিত হবেন। প্রথমে আপনাদেরকে দেখাই iOS এর নতুন ভার্সন 18 কোন কোন ডিভাইসে সাপোর্ট করবে, অর্থাৎ কোন কোন আইফোনে সাপোর্ট করবে। আমার স্ক্রিনে একটা লিস্ট দেখতে পাচ্ছেন, আইফোনের 15 থেকে আইফোন SE second এবং থার্ড জেনারেশন এসব মোবাইলে iOS এর নতুন ভার্সনটি সাপোর্ট করবে। তারপর আপনি যদি আপনার আইফোনে iOS এর নতুন ভার্সন 18 যদি ডাউনলোড অথবা আপডেট করতে চান তাহলে আপনাকে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে যে প্রথমে আপনি আপনার আইফোনে সেটিং অপশনে গিয়ে দেখবেন যে নতুন ভার্সন আপডেট এসেছে কিনা। সেটিং এ আসার পরে তারপরে জেনারেলে আসবেন। জেনারেলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে সফটওয়্যার আপডেট, এই অপশনে আসবেন। এই অপশনে আসার পরে দেখতে পাচ্ছেন এখন রানিং হচ্ছে যে 17.5.1 iOS 17 ভার্সনটি চলতেছে। দেখতে পাচ্ছেন এখানে পাবলিক বেটা। যদি iOS এর নতুন ভার্সনটি আপডেট এসে থাকে তাহলে মোবাইলের এখানে দেখা যাবে, আর যদি না এসে থাকে তাহলে আপনি এটাকে অফ করবেন, অফ করে আবার ব্যাকে আসবেন। আসার পরে এখানে সবকিছু ঠিক আছে কিনা দেখবেন, তারপর এটা আবার অন করে দিবেন। আমি পাশাপাশি আরেকটি মোবাইল দেখাচ্ছি 8 প্লাস, দেখতে পাচ্ছেন এখানে সফটওয়্যার আপডেট, সফটওয়্যার আপডেটে গেলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন 16.7.2 ভার্সনটি চলতেছে, অর্থাৎ 16 ভার্সনটি চলতেছে। কেননা iOS এর নতুন যে ভার্সনগুলো আসছে সেগুলা আইফোন 8 প্লাসে সাপোর্ট করে না। এটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে iOS এর নতুন ভার্সন 18 যদি আপনার আপডেট এসে থাকে তাহলে এভাবে সুন্দর করে পাশাপাশি দুইটা দেখাবে, তাহলে আপনি সহজে আপডেট করে নিতে পারবেন। আর যদি আপডেট না এসে থাকে তাহলে আপনাদেরকে বিকল্প হিসাবে নতুন ভার্সনটি আপডেট করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি সাফারি ব্রাউজারটা ওপেন করলাম, তারপর এখানে লিখতে হবে যে বেটার প্রোফাইল, বেটার প্রোফাইল লিখবেন। তো বেটার প্রোফাইল লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা লিঙ্ক এসেছে, দেখতে পাচ্ছেন এখানে বেটার প্রোফাইল, এই অপশনে যাবেন। এই অপশনে আসার পরে একটু নিচের দিকে আসতে হবে, নিচের দিকে নামবেন। নিচের দিকে নামার পরে দেখতে পাচ্ছেন এখানে WWDC 2024, অর্থাৎ এটি আগামীকালকে রিলিজড হবে। দেখতে পাচ্ছেন এখানে এক ডে 10 আওয়ার 38 মিনিট, অর্থাৎ আগামীকালকে এটি রিলিজড হবে। এখনো রিলিজড হয় নাই, এখন বর্তমান যে ভার্সনটি চলতেছে সেটি এখানে দেখাচ্ছে। তারপর এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনার কোন ডিভাইসে, কোন আইফোনে অথবা অন্যান্য অ্যাপেল ওয়াচ, আইপ্যাড অথবা আইম্যাকে ডাউনলোড করবেন, সেটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আমি যেহেতু আইফোনে আপডেট করব, দেখতে পাচ্ছেন এখানে iOS, এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন how to install, উপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার iOS এর ভার্সনটি এখান থেকে ইনস্টল করতে পারবেন। এখানে অন্যান্য ডিভাইসগুলোও আপডেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের ডিভাইসের নতুন ভার্সনগুলো দেখাচ্ছে এখানে। ভিডিওটা এই পর্যন্ত। নতুন ভার্সনটি কারা কারা আপডেট করতে পারছেন কমেন্ট করে জানাবেন।